একদম অভ্যেস হয়ে গেছে অনেক বছর। যেটা খালি গলায় গিয়েছি সেটাই শোনাচ্ছি, যাতে মোটামুটি কাছাকাছি এক্সপিরিয়েন্স হয়। ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
যে বিষয়টা সেটাও আমরা পেয়েছি, সেটার জন্যে তথাদাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি যতটা আমাদের দিক থেকে করা যায়। এবার সবাই শুনে জানাবে তাদের কি মতামত।
বেশ কিছুদিন মাটির সঙ্গে ছিল বিচ্ছেদ।
অর্থাৎ ব্যাকগ্রাউন্ড স্কোর সাত্যকি করেছে এবং ছবিতে দুটো গান সাত্যকি করেছে।
সেদিনকে Devlina Kumar লেট করে, আমাকে কুড়ি মিনিট রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, এরকমও হয়েছে। এর মধ্যেখানেই রাস আমার সঙ্গে তথার তৃতীয় কাজ, আমরা এর আগে দুটো কাজ একসঙ্গে করেছি।
পঞ্চস্বরে বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি।
বছরের আজ থেকে না, কিন্তু এটা কোইন্সিডেন্স একখানা যে আমার যেটা প্রথম ছবি হওয়ার কথা ছিল সেই ছবিটা যদি আমার প্রথম ছবি হতো তাহলে আমি রণজয়ের সঙ্গে পাঠ করতাম, সেটা হয়ে ওঠেনি। ওটা দু হাজার এগারোতে হওয়া উচিত ছিল। আমরা আজকে তখন স্কুলে পড়, তখনও ক্লাস টুতে পড়তো, আমি আর রণজয় বড় হয়ে গেছিলাম, ও ক্লাস টুতে পড়তো, জাস্ট জন্মেছিল। হ্যাঁ,
না না, এটা আমি খুব সিরিয়াসলি বলছি কথাটা। সেটা হচ্ছে যে ও যেভাবে ডেডিকেটেডলি দিনের পর দিন ওয়ার্কশপ করে, ও পড়ায় এক জায়গায়, ও এতগুলো নাচের সমস্ত কিছু দেখেনি।
এ পারিয়া টু তাকে অফারও করিনি, সে আমাকে ডেকে বলেছে আমি পারিয়া টু কিন্তু করতে চাই না কোনোভাবে। She rejected. ঠিক আছে, বলেছে আমি কিন্তু তুমি অন্য যে কোনো ছবি বললে আমি করবো, আমি কিন্তু পারিয়া টু করবো না, সব জীবজন্তুর ছবি আমি করবো না।
কাছিমের পাঠশালা ছেড়ে তাই।
চলো আমরা হাসির মুখে একটু তাকাই প্লিজ। অপরদিন এখানটা চলে এসো, তুমি আসছো না, বাপি অব্দি আসছে,
কি আসছে কি? এদিকে সবাই আসছে, দেবুর হেয়ার স্টাইল আসছে কি?
বাপি আসছে, বাপি ঘুরে।
আমার তো মনে হয় যে আমাদের বেড়ে ওঠার সমস্ত রসদ এই সিনেমার মধ্যে রয়েছে। একদম। এত কিছু একটা সিনেমার মধ্যে কি করে তথা গুছিয়ে লিখেছে এবং ফুটিয়ে তুলেছে আমি জানি না, আমার সেই ক্ষমতা নেই যে আমি বুঝবো, কিন্তু করতে গিয়ে যে প্রচন্ড উপভোগ করেছি সেটা বলতে পারি। যে আমার প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক দিন আমরা যখন শুট করেছি আমার মনে হতো যে আরে এই জিনিসগুলো তো ছোটবেলায় করতাম, এ বাবা অনেকদিন করা হয়নি, এই আড্ডাটা মারা হয়নি, এভাবে ক্রিকেট খেলা হয়নি, ফুটবল খেলা হয়নি, পুকুরে ঝাঁপানো হয়নি, অনেক বছর।
বাইরে বসে তাঁবুর ওপরে আড্ডা মারা হয়নি। মানে এখানে আমাদের কোনো মেকআপ ভ্যানও ছিল না, আমরা সবাই রেডি, দুটো মেকআপ রুম ছিল, একটা ছেলেদের একটা মেয়েদের।
আমাদের দুটো মেকআপ রুম ছিল,
হয়ে যাওয়ার পরে আমরা বাইরে এসে, হ্যাঁ,
সেখানেও কেউ থাকতো না, ওই বাইরে এসে সবাই ইয়েতেই থাকতো।
বাড়ির উঠোনের মধ্যে এরকম খাটিয়া পাতা থাকতো, আমরা তার মধ্যে বসে থাকতাম সারাদিন। ওখানে আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, যাকে যখন লাগছে সে শটে যাচ্ছে, শট শেষ হয়ে গেলে
এই এই মানে শুটিংটা কি করে হয়ে গেল বুঝি।
আমরা তো ভালো দেখতাম, মানে আমি রণজয় আমরা তো ভালো, পেছনে লাগতো একমাত্র দেখবি।
করা যায়।
আমাকে দেখে মনে হয় ঠিক উল্টো।
বল, ভালো অভিনেত্রী না?
গুড, একে রাখবো ভাবছি।
মানে দুজনের মধ্যে কে বেশি ব্লেমিং করে, বিক্রম?
এই যে অফকোর্স
একদমই আমায় দেখে মনে হয় তুই আমায় এত বছর চিনিস, সবটা তো আজকের দিনে আমরা আর কেউ পালন করি না। আমরা ছোটবেলায় যখন ঝুলন সাজানো হতো দেখতাম, আজকের দিনে তো কেউ সাজায় না, সময় নেই কারোর কাছে, অবকাশ নেই। আমরা কিসের পিছনে সারাদিন ছুটছি আমরা কেউ জানি না। একটা অদ্ভুত বিষয় আছে ভাব যে আমরা যারা ধর আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করি বা আমাদের যারা বন্ধু বান্ধবরা মিডিয়ায় কাজ করে, আমরা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে দৌড়চ্ছি কিছুর একটার পিছনে, কিছু একটা অ্যাচিভ করার জন্য। এবার এর বাইরে যে একটা জীবন আছে যেটা বাঁচতে হয়, যেটা হয়তো আমাদের আগের জেনারেশনরা বাঁচতো, আমরা ছোটবেলায় বাঁচতাম, সেটা তো ফেলে এসেছি কোথাও একখানে।
এক্স্যাক্টলি।
এবার বাই চান্স যদি সেটা ফেরত পাওয়া যায় তাহলে তার আনন্দ হবে ভেতরে ভেতরে। সেই আনন্দটা ধর এই গোটা শুটিংয়ের শিডিউলটা আমি উপভোগ করেছি। আর আমি সত্যিই চাইবো যখন হলে আসে সিনেমাটা, আমাদের যে দর্শকরা গিয়ে হলে দেখবে তারাও যাতে ওই একই জিনিসটা উপভোগ করতে পারে।
এবং ওই সিনেমা হলে যাতে ফিরে যেতে চাই, যেটাও আমাদের একটা ভীষণ বড় কালচার ছিল, বাঙালিদের কালচার ছিল, যেটা আমাদের কমে আসছে, সাউথে ভীষণভাবে আছে, কিন্তু আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে কমে আসছে। সেটা আবার চাইবো যে আমরা যেমন আমাদের ছোটবেলাটা, তাদেরও ছোটবেলাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ছবির মধ্যে দিয়ে মধ্যে দিয়ে তারাও যেন হলে এসে আহ নিজেদেরকে রিলিফ করে, নিজেদের ছোটবেলাটাকে রিলিফ,
আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় আছে এই ধর আমাদের এই গল্প বলার মধ্যে, এই সিনেমাটার মধ্যে, ইনফ্যাক্ট আমাদের টিজারে সেটা অনুস্বাদির গলায় শোনাও যাচ্ছে যে মানুষ শুধুমাত্র বেঁচে থাকবে কেন, মানে মানুষ শুধু সার্ভাইভ করবে কেন, আমাদের তো এই জীবনটা সেলিব্রেট করার কথা,
একদম
টিকে থাকবে কেন?
টিকে থাকবে কেন, আমাদের তো এই জীবনটা সেলিব্রেট করার কথা। তো আমরা যদি সেলিব্রেট না করি, কনসিডারিং আমাদের যা যা ভগবান দিয়ে পাঠিয়েছেন, তাহলে তো আমরা ওয়েস্ট করছি লাইফ। তো I think that is the basic message এই সিনেমার যে একদম কোর, যে সোলটা, যে একটা জীবন দেওয়া হয়েছে, সেলিব্রেট করার জন্য দেওয়া হয়েছে, উপভোগ করার জন্য দেওয়া হয়েছে, সেটা বোধহয় আমরা ভুলে গেছি। কারণ আমরা সবাই ছুটছি, আমাদের টাকা কামাতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, সবাই দৌড়চ্ছি।
একদম। আর একটা জিনিস বল বল।
এক মুহূর্ত যদি আমরা দৌড়তে গিয়ে থেমে যাই এবং ভাবি যে জীবনের শেষ মুহূর্তে যখন আমরা সবাই হয়তো নিজেদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছি, সেই মুহূর্তে এই টাকাটা মনে থাকবে, এই দৌড়ানোটা মনে থাকবে, এই এক একটা ছোট অ্যাচিভমেন্ট মনে থাকবে, না নিজেদের সব থেকে কাছের মানুষগুলোর সঙ্গে কাটানো ভালো সময়টা মনে থাকবে? I think সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট লাগে।
আমার এবং আরেকটা জিনিস তুই দেখ, সেটা হচ্ছে যে রাশি স্পেসিফিক্যালি আমি বলি, এই যে আমরা বলছি না, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প, অ্যাকচুয়ালি কিন্তু যদি আমি ভালোভাবে দেখেছি হারিয়ে যায়নি, আমরা তার উপরে এত লেয়ার চাপিয়ে ফেলেছি যে আমরা নির্মল আনন্দটাকে আর এখন উপভোগই করতে পারি।
একদম।
ইম্পর্টেন্স দিতে ভুলে গেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
কারণ এখন তো শুভ বিজয়টা হোয়াটসঅ্যাপে যায় না, আমরা তো
একদমই তাই।
প্রণাম করতে আসে না আর কি।
গিয়ে আর প্রণাম করতে যাই না।
প্রণামও তো আমরা হাফ করি, চেক করে আর যাই না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো
তো আমার শুধু মনে হয় এখান থেকেই যে রাস এমন একটা সিনেমা যেটা আমাদের সবাইকে আমাদের এমন একটা জীবনে ফেরত পাঠাতে পারে, যে জীবনটা আমরা ফেলে এসেছি কিন্তু প্রচণ্ডভাবে উপভোগ করতাম, এবং সেইটা আমরা যেভাবে আমাদের শুটিংয়ের মাধ্যমে উপভোগ করেছি, তারা একই এক্সপিরিয়েন্সটা দিয়ে যাবে।
অডিয়েন্স যখন দেখবে ঠিক সেম ফিলিংসটা পাবে।
Thank you.
thank you.
শুধু আমার ছোটবেলা নয়, এই ছবিটার বিগিনিং ক্রেডিটেই পাবে যখন ছবিটা রিলিজ করবে যে আমার বন্ধু অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য, তার বাবার তার বাবা ছিলেন অবনী ভট্টাচার্য, তার বাবার কিছু দর্শন, জীবন দর্শন এবং অম্বরীশেরও কিছু ছোটবেলার ঘটনা, মূলত এই ছবির মূল ক্রাক্সটা আর কি, এই একটি বাড়ির থেকে দূরে চলে যাওয়া ছেলে তার ফেরত আসার গল্পটা, সেটা কিন্তু মূলত ওই অম্বরীশের জীবনের একটা ঘটনা থেকে অবলম্বন। এবং আমার জীবনের ছোটবেলা তো অফকোর্স জড়িয়ে আছে, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি।
আর এই যে ছোটবেলার গল্প যেখানে রয়েছে, এখানে আমাদের ছোটবেলা তবু যদি বা আমরা এই কিছু কিছু জিনিস যেগুলো দেখানো হয়েছে সিনেমা কাটিয়েছি, বর্তমান জেনারেশন প্রায় সেগুলো পায় না বললেই চলে। সেখানে দাঁড়িয়ে এই ছবিটার মাধ্যমে কি তাদের কাছে সেটা একটা তুলে ধরা?
একটা আমাদের প্রিটিজারে যেটা ছিল, কিছুই কি হারিয়ে যায়, সবই থেকে যায় নিজের মতন করে। এই নিজের মতন করে যেগুলো থেকে গেছে, এই খেলার মাঠ, এই কমিউনিটি, কমিউনিটির ফিলিংটা, অর্থাৎ বাঙালি বলতে আমরা যেটা বুঝতাম, আড্ডা, একসাথে সময় কাটানো, একসাথে বাঁচা, সেই সবকটাই কিন্তু আমরা যে সময়টায় ফেলেছি এই সময়টা কেউ দেখেনি। এখানে লোকেরা পিএস ফোরে গেম খেলেছে কি পিএস ফাইভে গেম খেলেছে কিংবা মোবাইলে অ্যাকশনের গেম খেলেছে, কিন্তু মাঠে ঠিক সময় ঠিক সময় বলটা পাস করাটা কেউ শেখেনি একে অপরকে। তো আমার বিশ্বাস যে এই ছবিটা কোথাও গিয়ে সেই মেসেজটা কনভে করবে যে জীবনের ক্ষেত্রে ঠিক সময় ঠিক বলটা পাস করার কতটা গুরুত্বপূর্ণ, নিজের পায়ে বলটা না রেখে। আমরা তো এখন সেলফ কেয়ারের যুগ, সেলফ কেয়ারের বিজ্ঞাপন, শুধু সেলফ কেয়ার, সেলফ কেয়ারের বাইরে যে বাকিদেরও কেয়ার করার প্রয়োজন আছে, সেইটার বোধটা কোথাও এই ছবিটা দিয়ে আমি ধাক্কা দেওয়ার চেষ্টা করেছি।
আর গান তো রয়েছে এখানে, যেটা তুমি বললে যে তোমার ছবিতে প্রথম রবীন্দ্রসঙ্গীত ব্যবহার হয়েছে, তো সেখানে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করার মানে ভাবনাটা কোথা থেকে বা কি কারণে?
একেবারে গল্পের নিরিখে, কারণ এখানে বাড়ির জ্যাঠা কাকারা সবাই মিলে নাটক করে আর কি, হ্যাঁ, বিচিত্র অনুষ্ঠান রাস উপলক্ষে, সেখানে বাড়ির ছোটরাও কবিতা বলে। তো আমার ছোটবেলায় আমি সবসময় দেখেছি যে সেই অনুষ্ঠানে যে গানটা গাওয়া হয় সেটা রবীন্দ্রসঙ্গীত অথবা নজরুল গীতি। তো রবীন্দ্রসঙ্গীতের এই মুহূর্তে কপিরাইট বহুদিন উঠে গেছে এবং আমি রবীন্দ্রসঙ্গীতকে অথেন্টিকভাবে ব্যবহার করেছি, যে অথেন্টিসিটি আমরা গাইতাম সেই সময়, কিংবা যারা পারফর্ম করতেন তারা পারফর্ম করতেন। নজরুল গীতির কপিরাইট এখন ওঠেনি, তারা হয়তো নজরুল গীতিও পেতে এই ছবিতে। তো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব বিশ্বাসযোগ্য থাকা যায় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে উনিশশো ছিয়ানব্বই কিংবা দু হাজারের একটা জীবনকে তুলে আনতে এই সময় দাঁড়িয়ে। কিন্তু গল্পটা কিন্তু দু হাজার পঁচিশের প্রেক্ষাপটে শুরু হচ্ছে হয়তো উনিশশো নব্বই সালে, কিন্তু গল্পটা শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সালের রাসের সময়।
আর এই রবীন্দ্রসঙ্গীতটাকে এনহ্যান্স করার জন্যই কি আরো মনোজ স্যারকে চয়েস করা?
আমার মনে হয় মনোজদা এনহ্যান্স করাতে রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে এনহ্যান্সে বিশ্বাসই করেন না। মনোজদা যেটাতে বিশ্বাস করেন সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতকে কতটা প্রাণ দিয়ে এবং অথেন্টিসিটির সাথে রবীন্দ্রনাথকে বাঁচিয়ে রাখা যায়। উনি রবীন্দ্রনাথকে ভাঙাতে বিশ্বাস করেন না, বরং রবীন্দ্রনাথকে গড়াতে বিশ্বাস করেন। সেই জন্যই কিন্তু মনোজদাকে নিয়ে আসা এবং মনোজদার সাথে এই কোলাবোরেশনটা এবং মনোজদাকে দিয়ে গান গাওয়ানো মূলত এই ছবিতে মনোজদার প্রথম প্লেব্যাক ছবিতে। চমৎকার লাগবে আমার বিশ্বাস বিক্রমের লিপে মনোজদা যে গেয়েছেন, তাতে কিন্তু ভীষণ রকম রবীন্দ্রনাথকে নিয়ে যাপন করা একটা মানুষ, রবীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথের মতো করে রেখে দেওয়া, সেইটা আমার দরকার ছিল বলে মনোজদার সাথে কোলাবোরেশন।
আহ, আমিও এই প্রথম আজকে বাকি গানগুলো শুনলাম রাসের মিউজিক লঞ্চে, এবং যেটুকু বুঝলাম, হ্যাঁ যেটা বললো, একটা ছবিটাও যেমন ফ্যামিলি ড্রামা যেটা আমরা শুনলাম, গানগুলো ওরকমই, এবং কিছু নতুন ট্যালেন্ট, কিছু এমন মানুষরা আহ, এই মিউজিক অ্যালবামটায় কাজ করেছে যাদের হয়তো সচরাচর আমরা ছবির মিউজিকে শুনি না বা দেখি না, এবং সেটা আমার আরো বেশি ভালো লাগলো। তথাগতকে এটার জন্য আরো বেশি সাধুবাদ জানাবো যে আহ, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বা এমন কিছু মানুষ যাদেরকে ফুল ফ্লেজেড ফিল্মের গানের ক্ষেত্রে আমরা পাই না, তাদেরকে এই ছবির মাধ্যমে পাবো, এটা একটা বিশাল ভালো লাগার একটা জায়গা। এবং আমার পার্সোনালি যদি জিজ্ঞেস করো গানের দিক থেকে আমার কাছে এটা পার্সোনাল পাওয়া যেটা, সেটা আমি তখনও বললাম এখনও বলবো, মনোজদার সঙ্গে কাজ করা ছবিতে বহু বছর আগে কাজ করেছিলাম, বাট ছবিতে এভাবে মনোজদার আমি এক একসঙ্গে গান গাইছি, তাও আবার রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আহ, তো সেটা অবশ্যই আমার কাছে পার্সোনালি একটা অন্যরকম ভালো লাগে এবং পাওনা। তো বাকিটা মনোজদা বলবে।
আর আমার ভালো লাগা এই জন্যে, কারণ আমরা অনেক দিনের বন্ধু, আর প্রেমের গান প্রথম রেকর্ড হলো এই ছবিতে, যেটা এই এই গানটা খুব সচরাচর শোনা যায় না। এই গানটা খুব যে একটা পপুলার গান সেটাও নয়। তো তথাগত এমন কিছু গান ব্যবহার করছে যেটা কিনা রবীন্দ্রনাথের গানও খুব একটু অফবিট, একটু শোনা কম গেছে। এই গানটা স্পেশালি আমরা দুজন, যেটা আমরা দুজনে গেয়েছি, তো এটা আমার জন্য খুব স্পেশাল, খুবই স্পেশাল।
এখানে আমি জানি না এটা রিভিল করা ঠিক আছে, কিন্তু এখানে একটা কথাই আছে যেখানে এটা শুধু টিকে থাকার দৌড় নয়, এটা বেঁচে থাকার একটা আয়োজন আমাদের জীবনটা, যেটা আমরা বাঁচতে ভুলে যাচ্ছি। হ্যাঁ, তো সেটাই এই সিনেমাটারও আমার মনে হয় মূল মন্ত্র, যে কেমন করে বেঁচে থাকা যায়। এবং বেঁচে থাকা, যেরকম রবীন্দ্রনাথ বলেছিল, খুব একটা জাতিকে তার খুব চেনা যায় তার একদমই বাজে খরচ এবং বাজে কথা দিয়ে। হ্যাঁ, তো সুতরাং এইটার মধ্যে যেগুলোকে আমরা বাজে, মানে যেগুলো কোনো দরকার পড়ে না আর কি আমাদের জীবনে, যেগুলো নিষ্প্রয়োজনীয় প্রায় ভেবে নিয়েছি, সেগুলোই অ্যাকচুয়ালি বাঁচার রসদ ছিল মানুষের, এবং বাঁচার রসদ এখনো তাই। হ্যাঁ, যেগুলো এই যে ধরুন মানে কাজের বাইরের যেটুকু, সেটার জন্যই কাজটা করে মানুষ। তো সেইটা কাজের কাজটা যদি বেশি প্রধান হয়ে ওঠে, হ্যাঁ, the time, যেরকম time is equal to money, কিন্তু রবীন্দ্রনাথ যেরকম বলেছিলেন leisure is equal to wealth, সেটা ওয়েলথ, এই ওয়েলথের এই যে ঐশ্বর্য, এই সম্পদ, এই বেঁচে থাকার যে সম্পদ, যে ঐশ্বর্য, যে বৈভব, সেটা নিয়ে এই গল্পটা, এবং যেটা আমাদের বহু মানুষের কাছেই এখন অপ্রয়োজনীয় বা নিষ্প্রয়োজনীয় বা অদরকারি হয়ে উঠেছে। আমরা কাজের চাপে হোক বা যে কোনো জীবন ধারণের চাপেই হোক, আমরা এতটাই ব্যস্ত এবং এতটাই নির্মম হয়ে পড়েছি আমাদের নিজেদের ওপরই, যে সেটা আমাদেরকে আত্মবিস্মৃত করে তুলছে। তো এই আত্মবিস্মৃত জাতির এক ধরনের বিস্মৃতিকে আহ আবার মনে করিয়ে দেওয়ার একটা গল্প এটা, খুবই আনন্দময় গল্প এবং খুবই আনন্দ করে আমরা এটা মিউজিক ফেলেছি, ঢেলেছি, আহ এখনো মিউজিক চলছে। দেখা যাক মানুষজনের কি মতামত।
আবার তাই অন্য টাকায়। হ্যাঁ, রজনী কিনারায় সোনার নুপুর রাঙ্গা পায় নবনা গোরা গো সুন্দর গৌরাঙ্গ রায়, ও গোরা সুন্দর গৌরাঙ্গ রায়, গোরা সুন্দর গৌরাঙ্গ রায় না গোরা গো সুন্দর গৌরাঙ্গ রায়। ও আমার একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।